তাবেইনের যুগে মাদার ছিল কি ছিল না সাহাবীর সময় মাদার ছিল কি ছিল না যদি ছিল তাহলে আমাকে বলতে দেন আলে মোহাম্মদের সময় মাদার ছিল কি না আলে মোহাম্মদের সময় মাদার ছিল তো আলে মুহাম্মাদের সময় শের খয়নি সাহাবির সময় শের খয়নি তাবেইন তাবে তাবেইনের সময় শের খয়নি তেরোশো বছর পরে শের খয়ে গেল হুসাইনের মানে কাছে মাথা নত করি কার জন্য নবীকে পাওয়ার জন্য নবীর কাছে মাথা নত করি কার জন্য আল্লাহকে পাওয়ার জন্য তো এই পর্যন্ত তো এই আলোচনাই করছি মাজারের সামনে গিয়ে কি হয় অলিয়ায় খোদাকে পেয়ে যাই অলিয়ায় খোদাকে পেয়ে যাই অর্থাৎ অলিয়ায় খোদার কাছে গিয়ে ইচ্ছা জাগ্রত হয় আহ যদি আমি এনার গোলাম হতে পারতাম আহ আমি যদি এনার সাহাবি হতে পারতাম এই জন্য যারা সাহাবি ছিল তারা রেখে দিয়েছিল যারা তাবেইন ছিল তারা রেখে দিয়েছিল যারা তাবে তাবেইন ছিল তারা রেখে দিয়েছিল যারা ছিল তারা ভেঙে দিয়েছে আলী কেন মাজারগুলি ভেঙ্গে ভেঙে দেননি হাসান কেন মাজারগুলি ভেঙে দেন নেই হুসাইন কেন মাজারগুলি ভেঙে দেননি